Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা হচ্ছে ক্লাস 9 এর যে বল ও গতির চ্যাপ্টার শুরু করেছিলাম, সেখান থেকে আজকে আমরা চলন ও ঘূর্ণনের মধ্যে বেসিক পার্থক্য কি সেটা আমরা জানবো, ঠিক আছে? তো বেসিক্যালি তোমরা প্রত্যেকেই দেখেছো যে হচ্ছে আমাদের বল ও গতির চ্যাপ্টারে আমরা যখন হচ্ছে গতির হচ্ছে প্রকারভেদ করেছিলাম, তখন গতির মধ্যে হচ্ছে অনেকগুলো প্রকারভেদ পেয়েছিলাম, যে গতি কত প্রকারের হয়, তার মধ্যে আমরা 5টা ভাগ পেয়েছিলাম। তো ওখানে আমরা বলেছিলাম হচ্ছে চলন, ঠিক আছে? চলন বলতে হচ্ছে যখন বস্তু হচ্ছে সরল রেখা বরাবর চলে তখন আমরা তাকে বলেছিলাম হচ্ছে সরল চলন গতি। আরেকটা বলেছিলাম যখন বক্রপথ বরাবর যাবে তখন তাকে আমরা বলেছিলাম বক্র চলন গতি। ওকে, তো এই জায়গাটা থেকেই হচ্ছে আমরা এরপরে চলে আসবো যে চলন, এবং তারপরে আরেকটা বলেছিলাম যে বৃত্তাকার গতি, যেখানে আমরা হচ্ছে ঘূর্ণন পেয়েছিলাম, তার বৃত্তীয় গতি পেয়েছিলাম, তাই না? তো সেই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স কি বা পার্থক্য কি সেটাই আজকে ক্লাসে আমরা জানবো, ঠিক আছে? তো চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, ফার্স্টে আজকে আমরা কি করবো, হেডিং দেবো আমাদের বল ও গতি তো যেমন নর্মাল আছে এটা তো থাকছে, তার সাথে আজকে আমরা হেডিং দেবো চলন ও তার সাথে সাথে হচ্ছে ঘূর্ণন। ওকে, তাহলে চলন আর ঘূর্ণনের মধ্যে পার্থক্য। তাহলে ফার্স্ট হেডিং আমরা কি দেবো, চলন ও ঘূর্ণনের মধ্যে পার্থক্য। তো আমরা চলন ও ঘূর্ণনের পার্থক্য দেখার সময় নর্মালি হচ্ছে তোমরা যেভাবে পরীক্ষার সময় লিখতে হবে সেইভাবেই হচ্ছে নোট ডাউন করবে। একদিকে থাকছে চলন আর অপর দিকে থাকবে আমাদের ঘূর্ণন। ওকে, একদিকে থাকবে চলন আর অপর দিকে থাকবে ঘূর্ণন। তো বেসিক্যালি একদম ফার্স্ট পয়েন্ট আমরা যেটা হচ্ছে লিখবো চলন। চলনকে আমরা কি বলেছিলাম, এটা হচ্ছে একটা সরল রৈখিক গতি, কারণ এক্ষেত্রে যখন কোনো গতিশীল বস্তু চলতে শুরু করে তখন সেটা একটা সরল রেখা বরাবর হচ্ছে যায়, ঠিক আছে? তাহলে একদম ফার্স্ট আমরা কি লিখবো, এটি একটি সরল রৈখিক গতি, বা আমরা লিখবো চলন, যেহেতু ফার্স্ট টাইম লিখছো তো এখানে আমরা কি লিখবো, চলন একটি সরল রৈখিক গতি। ওকে, চলন একটি সরল রৈখিক গতি। ওকে, চলন একটি কি সরল রৈখিক গতি। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট, চলন একটি হচ্ছে সরল রৈখিক গতি। সেখানেই আমরা যখন ঘূর্ণনের কথা বলবো এক নম্বর পয়েন্টে, তখন এটা আমরা লিখবো ঘূর্ণন, ঘূর্ণন একটি বৃত্তীয় গতি বা বৃত্তাকার গতি, ঠিক আছে? যেহেতু বৃত্তাকার পথে হয় এটা, তো বৃত্তাকার গতি। ওকে, এটা খেয়াল রাখতে হবে। বৃত্তাকার কেন বলা হচ্ছে, কারণ ঘূর্ণনে আমাদের আলটিমেটলি কি হয়, পুরো জিনিসটা যেটা ঘোরে সেটা একটা বৃত্তাকার পথে ঘোরে। এবার আমাদের বৃত্তাকার গতির মধ্যে আমাদের বৃত্তীয় গতি আছে এবং ঘূর্ণন গতি আছে, কিন্তু অ্যাকচুয়ালি কি দুটোই ঘুরছে। তাহলে একটা হচ্ছে আমাদের এই পথ বরাবর ঘুরছে, আর একটা কেন্দ্রকে কোনো কিছুকে অক্ষ করে তার বেসিসে হচ্ছে ঘুরছে, ঠিক আছে? এইভাবে হচ্ছে ঘুরে যাচ্ছে, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে কোনো একটি বস্তুকে কেন্দ্র করে ঘুরছে, যেটাকে আমরা বৃত্তীয় গতি বলেছিলাম, আর আরেকটা ঘূর্ণন যেখানে আমরা দেখছি কোনো একটি অক্ষকে কেন্দ্র করে পুরো একটা হচ্ছে চাকা যেরকম ঘোরে, তো সেগুলো হচ্ছে কি পুরোটাই হচ্ছে ঘূর্ণন, ঠিক আছে? তাহলে এই দুটোই কি অ্যাকচুয়ালি এক ধরনের বৃত্তাকার গতি। ওকে, আর এটা কি আমাদের সরল রৈখিক গতি, ঠিক আছে? First point. Second point আমরা লিখতে পারি কি, দু নম্বর পয়েন্ট, যেহেতু আমরা চলনের ক্ষেত্রে হচ্ছে কোনো নির্দিষ্ট অক্ষ থাকে না, কিন্তু বৃত্তাকার গতির ক্ষেত্রে বা আমরা ঘূর্ণন যেটা বলছি, ঘূর্ণনের ক্ষেত্রে কি একটা নির্দিষ্ট অক্ষ থাকে, একটা অক্ষকে কেন্দ্র করে তবেই কিন্তু পুরোটা হচ্ছে ঘুরতে থাকে, ঠিক আছে? তাহলে এবার আমরা কি লিখবো, এটিতে বা চলনে লিখি আমরা, চলনে কোনো ঘূর্ণন অক্ষ থাকে না, ঠিক আছে? চলনে কোনো ঘূর্ণন অক্ষ থাকে না, ঠিক আছে? কি থাকে না? ঘূর্ণন অক্ষ থাকে না। ওকে, তাহলে আমরা কি লিখলাম? চলনে কোনো ঘূর্ণন অক্ষ থাকে না, ঠিক আছে? এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। 2 নম্বর পয়েন্ট আমরা এখানে লিখতে পারি, যেহেতু চলনে ঘূর্ণন অক্ষ থাকে না, কেন থাকে না সেটা আমরা বললাম, কারণ ঘূর্ণন অক্ষ কোনটা, এটাকে বলা হচ্ছে, তাই তো, যেটার উপর কেন্দ্র করে বেসিক্যালি পুরো চাকাটা ঘুরছে। কিন্তু আমাদের ঘূর্ণনের ক্ষেত্রে ঘূর্ণন অক্ষ অবস্থিত বা ঘূর্ণন অক্ষ বর্তমান, ঠিক আছে? তাই কি লিখবো? ঘূর্ণনে ঘূর্ণন অক্ষ বর্তমান, ঠিক আছে? ঘূর্ণন অক্ষ বর্তমান। ওকে, তাহলে এটা খেয়াল রাখতে হচ্ছে। তাহলে আমাদের ঘূর্ণনে কি ঘূর্ণন অক্ষ বর্তমান, ঠিক আছে? ফার্স্ট পয়েন্টের পরে সেকেন্ড পয়েন্ট আমরা দেখলাম। এবার চলে আসি আমরা 3 নম্বর পয়েন্ট। দেখো, চলনের ক্ষেত্রে যে গতিশীল বস্তুটা থাকে সেই গতিশীল বস্তুর যে পদার্থ থাকে বা যে কণাগুলো থাকে সেগুলো কিন্তু তার হচ্ছে যে অভিমুখ সেটা কখনো পরিবর্তিত হয় না, ঠিক আছে? কারণ সেটা একটা সরল রেখা বরাবর চলতে থাকে। একদম ফার্স্ট পয়েন্ট আমরা যেটা দেখলাম যেটি একটি সরলরৈখিক গতি। তাহলে যখন চলন হয় তখন চলনে হচ্ছে একটা বস্তু হচ্ছে চলতে থাকে যে পথে, তার হচ্ছে অভিমুখ কিন্তু কোনো চেঞ্জ হয় না, বা বলতে পারি সেই বস্তুটার মধ্যে যে পরিমাণ কণা আছে সেই কণাগুলোর যে অভিমুখ সেটা কিন্তু চেঞ্জ হয় না, তাই না? তাহলে এখানে আমরা ফার্স্ট পয়েন্ট লিখতে পারি যে চলনে গতিশীল বস্তুর কণাগুলির, ঠিক আছে, কণাগুলির অভিমুখের কোনো পরিবর্তন হয় না, কণাগুলির অভিমুখের কোনো পরিবর্তন হয় না। ওকে, অভিমুখের কোনো পরিবর্তন হয় না। ওকে, পরিবর্তন হয় না, ঠিক আছে? তাহলে এটা বলতে পারি চলনে গতিশীল বস্তুর কণাগুলির অভিমুখের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? তাহলে এটা বলতে পারি। একই সাথে সাথে এখানে আমরা যদি দেখি 3 নম্বর পয়েন্ট, তাহলে এখানে আমরা বলতে পারি ঘূর্ণনে অ্যাকচুয়ালি ঘূর্ণন যখন হচ্ছে তখন ঘূর্ণনের ক্ষেত্রে কি হচ্ছে, যে বস্তুটা হচ্ছে গতিশীল তার জন্যই তো হচ্ছে ঘূর্ণনটা আমরা বুঝতে পারছি যে একটা অক্ষের উপর ভিত্তি করে সেটা ঘুরে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে ঘূর্ণনে গতিশীল বস্তুর, ঘূর্ণনে যে বস্তুটা গতিশীল থাকে, আচ্ছা ঘূর্ণনে গতিশীল বস্তুর কণাগুলির অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে? কণাগুলির কি ঘটে? অভিমুখের পরিবর্তন ঘটে। ওকে, অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে? তাহলে আমরা এটা বলতে পারি যে ঘূর্ণনে গতিশীল বস্তুর কণাগুলির অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে?
3 নম্বর পয়েন্ট। এবার 4 নম্বর পয়েন্ট আমরা লিখতে পারি, দেখো এক্ষেত্রে কি হচ্ছে, চলনে গতিশীল বস্তুর কণাগুলির অভিমুখের পরিবর্তন হয় না, তাই তো? কারণ যে অভিমুখে চলতে থাকে সেই অভিমুখেই চলে, কারণ এক্ষেত্রে আমাদের যে গতি সেটা কি সরল রৈখিক, একটা সরল রেখা বরাবর চলতে থাকে। কিন্তু ঘূর্ণনের ক্ষেত্রে কি হয়, বারবার এটা যেহেতু ঘুরতে থাকে সেই জন্য এটা কি, দেখো এখানে যে বস্তুটা আছে এর সরল রেখা বরাবর অভিমুখ এইদিকে ছিল, কিন্তু যখনই এই বস্তুটা ঘুরতে ঘুরতে এইরকম জায়গায় চলে আসে তখন এখানে যে কণাগুলো থাকে তার অভিমুখটা কিন্তু আবার এই দিকে হয়ে যায়। তারপর এখানে যে বস্তুটা এইটাই ঘুরতে ঘুরতে যখন এই যে বস্তুটা তার কণাটা যখন এখানে চলে আসে তখন এর অভিমুখ কিন্তু সরলরেখা বরাবর আবার এই দিকে হয়ে যায়। তাহলে দেখতে পাচ্ছ বারবার কিন্তু এর অভিমুখ পরিবর্তন হচ্ছে। তো সেই জন্যই আমরা লিখলাম যে ঘূর্ণনের ক্ষেত্রে কিন্তু আমাদের যে গতিশীল বস্তু তার যে কণাগুলি তার অবস্থা বা সরি তার অভিমুখের হচ্ছে পরিবর্তন হয়, কিন্তু আমাদের চলনের ক্ষেত্রে তেমনটা হয় না, ঠিক আছে? তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি 4 নম্বর পয়েন্ট। তো দেখো 4 নম্বর পয়েন্টেও সেম আমাদের এই কনসেপ্টটি হচ্ছে কাজে লাগবে, যেখানে আমরা বলতে পারি যে চলনে গতিশীল বস্তুর সরল রৈখিক বেগ, যে সরলরেখা বরাবর চলছিল সেই সরল রৈখিক বেগ, ঠিক আছে, সরল রৈখিক বেগ, সরল রৈখিক বেগ কি হয়, অপরিবর্তিত থাকে, ঠিক আছে, অপরিবর্তিত থাকে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, চলনে গতিশীল বস্তুর সরলরৈখিক বেগ অপরিবর্তিত থাকে, ঠিক আছে। একই সাথে আমরা বলতে পারি এখানে আমাদের সরলরৈখিক বেগ তো অপরিবর্তিত থাকে, কারণ একটা সরলরেখা বরাবর চলতে থাকে, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে হচ্ছে আমাদের কৌণিক বেগ, ঠিক আছে, কিন্তু কৌণিক বেগ থাকে না, ঠিক আছে, বা কৌণিক বেগ হচ্ছে দেখা যায় না, ওকে। তো কৌণিক বেগ কি হয়, থাকে না। আচ্ছা, এখানে আমাদের খেয়াল রাখতে হবে চলনে গতিশীল বস্তুর আমরা সরলরৈখিক বেগ বলছি, কিন্তু কৌণিক বেগ তার সাথে সাথে বলছি। তো সরলরৈখিক বেগটা কি এটা খেয়াল রাখতে হবে, যখন কোনো গতিশীল বস্তু একই সরলরেখা বরাবর চলতে থাকে তখন তাকে আমরা বলি কি সরলরৈখিক বেগ, কারণ তার একটা নির্দিষ্ট সরলরেখা বরাবর সে অভিমুখ করে চলছে, ঠিক আছে, এটাকে বলা হয় সরলরৈখিক বেগ। তার সাথে সাথে আমরা যখন বলছি কৌণিক বেগ, কৌণিক বেগ ব্যাপারটা কি, কৌণিক বেগ হচ্ছে যখন কোনো একটা বস্তু একটা বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন দেখো একটা বস্তুকে বা কোনো একটা কিছুকে কেন্দ্র করে যে বৃত্তাকার পথটা আছে সেই পথটাকে কি সে ঘুরতে থাকছে, আবর্তন করছে। যেমন আমরা এটা ছবির মাধ্যমে একটু দেখতে পারি এরকম। তাহলে এরকম যদি হয় এইটাকে হচ্ছে কেন্দ্র করে বেসিক্যালি হচ্ছে বস্তুটা কি ঘুরছে। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কিন্তু ধরো একটা বস্তু এখান থেকে এই অবধি আসলো, তাহলে দেখো এই কেন্দ্রের সাপেক্ষে এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন করছে, তাই না? বা দেখো এখানে আমরা ছবিটা দেখে বলতে পারি যে এখানে দেখো বস্তুর যে অবস্থার পরিবর্তন হচ্ছে তার ফলে কি কেন্দ্র বরাবর একটা কোণ উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে যে বেগটা হচ্ছে, যে বেগে হচ্ছে বস্তুটার অবস্থার পরিবর্তন হচ্ছে সেটার জন্য যেহেতু একটা কোণ উৎপন্ন হচ্ছে, তো এক্ষেত্রে এটাকে আমরা বলি কৌণিক বেগ, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। এক আমরা বললাম হচ্ছে এখানে সরলরৈখিক বেগ, আর দুই বললাম কৌণিক বেগ। কিন্তু আমাদের চলনের ক্ষেত্রে কি হয়, গতিশীল বস্তু যেহেতু সরলরেখা বরাবরই যায় সেক্ষেত্রে কৌণিক বেগের কোনো অস্তিত্ব থাকে না বা কৌণিক বেগ কিছু থাকে না, যেটা থাকে সেটা হচ্ছে সরলরৈখিক বেগ, ঠিক আছে। এবং এক্ষেত্রে সরলরৈখিক বেগ কি অপরিবর্তিত থাকে, কারণ এখানে এটা সরলরেখা বরাবর চলতে থাকে, ঠিক আছে। সেম চলে আসি এবার আমরা 4 নম্বর পয়েন্টে হচ্ছে ঘূর্ণন। তাহলে ঘূর্ণনের ক্ষেত্রে আমরা এটা বলতে পারি 4 নম্বর পয়েন্ট দিয়ে যে ঘূর্ণনে ঘূর্ণনে সরলরৈখিক বেগ, সরল রৈখিক, ঠিক আছে, ঘূর্ণনে সরলরৈখিক বেগ বা সরলরৈখিক বেগের পরিবর্তন ঘটে, ঠিক আছে, সরলরৈখিক বেগের কি ঘটে? পরিবর্তন ঘটে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হয়? সরলরৈখিক বেগের হচ্ছে পরিবর্তন ঘটে এবং সরলরৈখিক বেগের পরিবর্তন ঘটে এবং কৌণিক বেগের কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে, কোনো পরিবর্তন ঘটে না, ওকে, কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি দেখছি? ঘূর্ণনের সরলরৈখিক বেগের হচ্ছে পরিবর্তন ঘটে কিন্তু কৌণিক বেগের কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। তার মানে এখানে দেখো আমাদের যখনই হচ্ছে সরলরৈখিক বেগের হচ্ছে পরিবর্তন ঘটছে, কেন? কারণ এখানে এই বস্তুটা সরলরেখা বরাবর চলছে না, সেই জন্য পরিবর্তন ঘটছে। দ্বিতীয় পয়েন্ট আমাদের যেটা বলেছে কৌণিক বেগের কোনো পরিবর্তন ঘটে না, কেন? কারণ এটা বেসিক্যালি কোণ করে চলছে, তাহলে সেক্ষেত্রে কি বারবার এর যে বেগটা আছে সেই বেগটাকে আমরা কি বলছি? কৌণিক বেগ, কারণ এটা একটা কোণ করেই হচ্ছে যে পথে যাচ্ছে সেই পথে কি বারবার একটা কোণ উৎপন্ন করছে, তাহলে সেই জন্য এটাকে আমরা কৌণিক বেগ বলছি। এবং এই বেগের কোনো পরিবর্তন ঘটে না, কারণ এটা যতবারই ঘুরছে ততবারই কি এর হচ্ছে কৌণিক বেগই উৎপন্ন করছে, কারণ সেন্টার হচ্ছে কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। এবার চলে আসো আমাদের হচ্ছে লাস্ট পয়েন্ট 5 নম্বর, চলনে বেসিক্যালি আমাদের হচ্ছে চলন ঘটে, সেক্ষেত্রে চলনে হচ্ছে বস্তুটির অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে, অবস্থার পরিবর্তন ঘটে, ওকে, অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বলতে পারি? চলনে বস্তুটির অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে সেক্ষেত্রে অবস্থার পরিবর্তন ঘটে, কিন্তু এক্ষেত্রে আমাদের অভিমুখের পরিবর্তন হয় না, যেটা আমরা আগের পয়েন্টে 3 নম্বর পয়েন্টে ডিসকাস করেছি। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র চলনে বস্তুটির কি হয়? অবস্থার পরিবর্তন ঘটে। কিন্তু তার সাথে সাথে এখানে আমরা 5 নম্বর পয়েন্টে আরো একটা পয়েন্ট এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ঘূর্ণনে বস্তুটির কি হয়? অবস্থার পরিবর্তনের সাথে সাথে, অবস্থার পরিবর্তনের সাথে সাথে অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে, অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি নিচে লিখে দিচ্ছি অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে, অভিমুখের পরিবর্তন কি হয়? ঘটে। তাহলে এটা আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু আমাদের ঘূর্ণনে বস্তুটির যে অবস্থার পরিবর্তন হচ্ছে, ডেফিনেটলি এখানে দেখতেই পাচ্ছ যে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তার মানে কি অবস্থার পরিবর্তন ঘটছে, কিন্তু এখানে অভিমুখ সেটাও কিন্তু তার সাথে সাথে পরিবর্তন ঘটছে, যেটা আমরা আগে অলরেডি 3 নম্বর পয়েন্টেও ডিসকাস করেছিলাম যে এক্ষেত্রে কিন্তু অভিমুখের পরিবর্তন ঘটে, ঠিক আছে। তো সেই পয়েন্টে এখানেও আমাদের একবার রিপিট হচ্ছে, তো এটা খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু হচ্ছে আমাদের চলনের ক্ষেত্রে হচ্ছে বস্তুটি শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটছে, কিন্তু ঘূর্ণনে আমাদের কিন্তু অবস্থার পরিবর্তনের সাথে সাথে হচ্ছে অভিমুখ যেটা সেটা বারবার হচ্ছে চেঞ্জ হচ্ছে। কারণ আমরা যেটা দেখালাম এখানে হচ্ছে বারবার প্রত্যেকটা অক্ষে, ঠিক আছে, প্রত্যেকটা অক্ষে কিন্তু অভিমুখ চেঞ্জ হচ্ছে। এখানে যেরকম এইদিকে, এখানের ক্ষেত্রে আবার অভিমুখ এইদিকে, আবার যদি এখানে আসবে যখন বস্তুটা তখন তার অভিমুখ কিন্তু এইদিকে হয়ে যাবে। তো এরকম বারবার চেঞ্জ হবে, তো এটাকে খেয়াল রাখতে হবে। তো এগুলো খেয়াল রেখেই হচ্ছে আমাদের চলন এবং ঘূর্ণনের পার্থক্যটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এগুলো খেয়াল রেখো, চলন এবং ঘূর্ণনের মধ্যে বেসিক পার্থক্য কোনগুলো, তো এগুলোকে খেয়াল রেখেই হচ্ছে আমাদের পুরো পার্থক্যটা মনে রাখতে হবে, প্রত্যেকটা জিনিসকে হচ্ছে খেয়াল রাখতে হবে। কারণ আমরা বলছি সরল রৈখিক গতি চলন, তো এক্ষেত্রে আমাদের এটা মনে রাখতে হবে যে চলনের ক্ষেত্রে কিন্তু আমরা যখন দেখেছিলাম যে চলনের হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে সরল চলন গতি এবং বক্র চলন গতি। তো এখানেও কিন্তু আমরা দেখেছিলাম বারবার যে এটা কি সরল রৈখিক হচ্ছে গতিতেই সাধারণত হচ্ছে ঘটে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে কম্পারিজনগুলো মাথায় রাখতে হবে, রেখে হচ্ছে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান তোমাদেরকে হচ্ছে মুখস্থ করতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা কনসেপ্ট যদি বুঝে থাকো যে প্রত্যেকটা কোনটা কি বলা হচ্ছে, ঘূর্ণন অক্ষ কি, এই জিনিসগুলো যদি বুঝে থাকো তাহলে কিন্তু তোমার জন্য মুখস্থ রাখাটা খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য প্রত্যেকটা পয়েন্টকে বোঝো, বুঝে তারপর হচ্ছে মুখস্থ করার চেষ্টা করো, ঠিক আছে। তো নমস্কার, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আর প্রত্যেকটা ডেফিনেশন থেকে শুরু করে হচ্ছে এখানে যা যা হচ্ছে পয়েন্ট আছে, বিশেষ করে উদাহরণগুলো, সেগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে হচ্ছে মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে, কারণ তোমাদের কিন্তু উদাহরণ থেকেই হচ্ছে অনেক কোয়েশ্চেন হচ্ছে দেয়, ঠিক আছে। তো নাও তাহলে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ক্লাসে, ওকে।